দীর্ঘ ছয় বছর পর যে ইলেকশন হচ্ছে, এটা আমাদের গঠনতন্ত্র অনুসারেই তিন বছর পর পর হওয়ার কথা, কিন্তু যেহেতু প্রথম দুই বছর করোনা মহামারীতে লকডাউন ছিল, তারপরে দেশের পরিস্থিতিও সুস্থ স্বাভাবিক ছিল না, আমরা সকলেই ফ্যাসিস্ট বিরোধী একটি আন্দোলনে আমরা সংযুক্ত ছিলাম, যে কারণে ধারাবাহিক যেহেতু সুস্থ স্বাভাবিক কোনো পরিবেশ ছিল না, সেহেতু আমাদের এই কাউন্সিলটা হতে একটু দেরি হয়েছে। অবশেষে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হস্তক্ষেপে গতবারের মতো দুই হাজার উনিশ সালে প্রথম যেমন ড্যাব সরাসরি প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়েছিল, ড্যাবের নেতৃত্ব নির্বাচনের মাধ্যমে নির্ধারণ হয়েছিল, তেমনিভাবে এবারও সরাসরি প্রত্যক্ষ ভোটে ড্যাবের আগামী নেতৃত্ব নির্ধারণ হচ্ছে। তবে গতবারের থেকে এবার পার্থক্য হচ্ছে, এবার সাধারণ সদস্য এবং আজীবন সদস্যরা ভোটার, আর গতবার শুধুমাত্র বিভিন্ন জেলা কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং কনভেনিং কমিটি যারা ছিল তারাই শুধুমাত্র ভোটার ছিল। তো অতএব এই দিক থেকে এবার আমরা মনে করব যে আমাদের যে কথা সাধারণত আমরা বলি যে দলের ভিতরে গণতন্ত্রের চর্চা না থাকলে দেশে গণতান্ত্রিক চর্চাটা স্বাভাবিক করে রাখা যায় না। আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান সে আদর্শকে ধারণ করেন দেখেই ডক্টর সেন Bangladesh ড্যাবের এই আগামী দিনের নেতৃত্ব উনি হচ্ছে নির্বাচনের মাধ্যমে নির্ধারণ করে এই মডেলটা সর্বক্ষেত্রে উনি চালু করবেন। ইতিমধ্যেই আমাদের উপজেলা বা ইউনিয়ন পর্যায়ে জাতীয়তাবাদী যে সকল সংগঠনের নেতৃত্ব নির্ধারণ হচ্ছে সেটা আমরা দেখছি প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে। অতএব দলের ভিতরে গণতান্ত্রিক চর্চার যে প্রক্রিয়া সেটারই ধারাবাহিকতা হিসাবে আমাদের এই পেশাজীবী সংগঠনের ভিতরে দেশনায়ক জনাব তারেক রহমান সেটি চালু করেছেন। আমরা এটিকে সাধুবাদ জানাই। আমাদের নির্বাচনের ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি সামান্য কিছু থাকতে পারে সেটাই হয়, কিন্তু এখনো পর্যন্ত সারা দেশে মানে সারা বিশ্বে নেতৃত্ব নির্ধারণের ক্ষেত্রে নির্বাচনই হচ্ছে একমাত্র সবথেকে উৎকৃষ্ট উপায় এবং দেশনায়ক তারেক রহমান সেটি ব্যবস্থা করেছে। তিনি আমাদের ড্যাবের প্রধান পৃষ্ঠপোষক। আমি ডাক্তার হারুন, ডাক্তার শাকিল পরিষদের থেকে কোষাধ্যক্ষ পদে আমরা নির্বাচন করছি। আমরা বিগত যতদিন ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন ছিল সতেরো বছর আমরা রাজপথে ছিলাম। আমরা গত দুই হাজার উনিশ সালে দায়িত্ব পাওয়ার পর থেকে আমরা শতভাগ কর্মসূচি, রাজপথের কর্মসূচি আমরা পালন করেছি, ফ্যাসিস্ট বিরোধী কর্মসূচি। তেমনিভাবে আমরা আমাদের জনদুর্ভোগের সময় বিশেষ করে করোনা, ডেঙ্গু, মহামারী, বন্যা প্রত্যেকটি ক্ষেত্রে মানুষের পাশে ছিলাম এবং আমাদের নেতা কর্মীদের সর্বক্ষণিক আমরা সাথে ছিলাম। তাদের সাথে নিয়ে আমরা সমস্ত কর্মসূচি পালন করেছি, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন সার্থক করেছি। অতএব আমাদের বিশ্বাস আমাদের এই নেতা কর্মীরা আমাদেরকে হতাশ করবে না। আজকে যে নির্বাচন হয়ে গেল তাতে ডাক্তার হারুন, ডাক্তার শাকিল পরিষদ শতভাগ আশাবাদী তারা নির্বাচনে বিপুল ভোটে বিজয় লাভ করবে।